আশুরার আলোচনা এর মেন উদ্দেশ্যটা আমাদের মুসলিম জাতির কাছ থেকে ইসলাম বিরোধী শক্তি উল্টা দিকে প্রবাহিত করেছে। আশুরার ঘটনা কেন ঘটেছিল, উদ্দেশ্য কি ছিল, লক্ষ্য কি ছিল, সেইটাকে বাদ দিয়ে শুধু কারবালার হত্যাকাণ্ডের স্মৃতিটাকে সারা মুসলিম বিশ্বে ছড়িয়ে দেওয়া হয়েছে। মূল উদ্দেশ্য থেকে, আদর্শ থেকে মুসলিম উম্মার দিক ভ্রষ্ট করা হয়েছে। ইসলামী আন্দোলনের ইতিহাস ঐতিহ্য নামে একটা বই লিখতে গিয়ে এই বিষয়ে আমাকে প্রচুর লেখাপড়া করতে হয়েছে। সেখান থেকে কয়েকটা বিষয় আমি আপনাদের বলতে চাই। সম্মানিত ভাইরা, আমরা সবাই জানি সকল ইতিহাস প্রসিদ্ধ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরত করার পর একাধারে 10 বছর ইসলামী খেলাফতের খলিফা ছিলেন, ঠিক কিনা? তিনি ইন্তেকালের সময় কোনো পরবর্তী খলিফা কি হবেন তার ঘোষণা দেন নাই, দিয়েছেন কি? দেন নাই। দেখেন ইসলামী খেলাফত কত গুরুত্বপূর্ণ ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লাশ 3 দিন জানাজা ছাড়াই রাখা হয়েছে। 3 দিনের মধ্যে খলিফা নির্বাচিত করার পর তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লাশ দাফন করা হয়েছে, ঠিক কিনা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লাশ দাফন করা হয় নাই, কতটা গুরুত্বপূর্ণ ছিল আপনি বুঝতে পারছেন? খলিফা হলেন ওমর, খলিফা হলেন আবু বকর, খলিফা হলেন, তারপরে জনগণের মত অনুযায়ী ওমর আসলেন, জনগণের মত অনুযায়ী ওসমান আসলেন, এরপর হযরত আলী আসলেন, এরপরে সিরিয়ার শাসনকর্তা গভর্নর ছিলেন মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু, তিনিও হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর সাথে খেলাফত নিয়ে দ্বন্দ্বে জড়িয়ে গেলেন। যা অনেক ঘটনা। শেষ হযরত আলী এবং তার বড় সাহেবজাদা ইমাম হাসান রাদিয়াল্লাহু আনহু তিনি মুয়াবিয়া খেলাফতকে মেনে নিলেন এই শর্তে যে মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুর ইন্তেকালের পর ইসলামী খেলাফত জনগণের সম্মিলিত সিদ্ধান্ত অনুযায়ী খলিফা নির্বাচন করবে। শর্ত ছিল যে মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুর মৃত্যুর পরে ইসলামী খেলাফত জনগণ কর্তৃক নির্বাচিত হবে। কিন্তু মুয়াবিয়া রাদিয়াল্লাহু মৃত্যুর পর তার পুত্র ইযাজিদ ইবনে মুয়াবিয়া সে নিজে নিজেই ইসলামী খেলাফতের খলিফা হয়ে যায়। যেভাবে আমাদের দেশে জনমতকে উপেক্ষা করে 14 এবং 18 সালের নির্বাচন হয়েছিল, এই একইভাবে জনমতকে উপেক্ষা করে ইযাজিদ খলিফা হয়েছিলেন। ইয়াজিদের কি সমস্যা ছিল? ইযাজিদ জুলুমবাজ ছিল, ইতিহাস জুলুমবাজ ছিল, সে মদ্যপ ছিল, ব্যভিচারী ছিল, দরবারে বারণ নাচাত। এই সমস্ত কারণে ইসলামী খেলাফত চারজন বিশিষ্ট ব্যক্তি হযরত ইমাম হুসাইন, আব্দুল্লাহ ইবনে ওমর, আব্দুর রহমান ইবনে আবু বকর, আব্দুল্লাহ ইবনে জুবায়ের, এই চার ব্যক্তি ছিলেন ইসলামী খেলাফতে, সারা খেলাফত মিলে সকলের মাথার মধ্যমণি। এই চার ব্যক্তি, চারজন বুজুর্গ ইয়াজিদকে স্বীকৃতি দেয়নি। এই চার ব্যক্তির স্বীকৃতি ছাড়া ইয়াজিদের খেলাফত জনগণের কাছে গ্রহণযোগ্য হচ্ছিল না। তাই তারা অনেক কৌশল করে চার ব্যক্তিকে ইসলামী খেলাফতের স্বীকৃতি আদায়ের জন্য চেষ্টা করতে থাকে। আজকের কুফা, ইরাকের লোকজনের দাওয়াতে ইমাম হুসাইন যখন কুফা যাচ্ছিলেন, এই সময় কারবালা প্রান্তের কারবালা মরুভূমিতে ইমাম হুসাইনকে ঘেরাও করা হলো। তার পরিবার পরিজন, অপরপক্ষে ইয়াজিদের বিশাল বাহিনী। ইমাম হুসাইনকে শর্ত দেওয়া হলো, যদি আপনি ইয়াজিদকে খলিফা হিসেবে মেনে নেন তাহলে আপনাকে সব পরিবারে সসম্মানে ছেড়ে দেওয়া হবে, অনেক আর উপঢৌকন দেওয়া হবে, টাকা পয়সা দেওয়া হবে। মহরমের 10 তারিখের আগে রাত্রে ইমাম হুসাইন অনেক ভেবেছিলেন। তিনি ভেবেছিলেন একদিকে আমার পরিবার পরিজনের জীবন, অন্যদিকে ইসলামী খেলাফত। আমরা বলি ইমাম হুসেন কেমন জীবন দিলেন, এই বিষয়টা আমরা বুঝি না। ইমাম হুসেন বুঝেছিলেন, যদি আমি আজকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি, মা ফাতেমার সন্তান, শেরে খোদা আলীর সন্তান হয়ে এই মদ্যপ, ব্যভিচারী, বালক নাচারী, জুলুমবাজকে ইসলামী খেলাফতের খলিফা হিসেবে স্বীকৃতি দেয়, তাহলে আগামী দিনে ইসলামী খেলাফতে এইরকম মদ্যপ, ব্যভিচারী, জুলুমবাজ ব্যক্তি।
জন্য ওয়াজিব হয়ে যাবে এবং আগামী দিনে ইসলামী খেলাফতের জন্য যোগ্য দিনদার পরহেজগার ব্যক্তির আসার পথ চিরতরে বন্ধ হয়ে যাবে। বুঝতে পারছেন? স্বীকৃতি দেওয়াটা বড় বিষয় ছিল না। ইয়াজিদকে মেনে নেওয়া মানে ইয়াজিদের মতো ব্যক্তি, মদ্যপ ব্যক্তি, ব্যভিচারী ব্যক্তি, জুলুমবাজ ব্যক্তি ইসলামী খেলাফতের জন্য জায়েজ হয়ে যেত যদি ইমাম হুসেন তাকে স্বীকৃতি দিত। অন্যদিকে তার পরিবার পরিজনের মৃত্যু। সম্মানিত ভাইরা, একই ঘটনা সারা পৃথিবীতে যেখানে যেখানে ইসলামী খেলাফত কায়েমের কাজ হয়েছে সেখানেও একই অবস্থা ঘটেছে। আমাদের বাংলাদেশে দেখুন, কারবালার ঘটনা আমাদের বাংলাদেশের ঘটনার সাথে একাকার হয়ে গিয়েছে। শহীদ আব্দুল মালেককে হত্যা করা হয়েছে 1969 সালে ঢাকা ইউনিভার্সিটিতে, শুধুমাত্র ইসলামী খেলাফতের ইসলামী শিক্ষা ব্যবস্থার জন্য। বাংলাদেশে জামাত ইসলামী ছাত্র শিবির কি চেয়েছে? ইসলামী খেলাফত। মুসলমান রাষ্ট্র, যারা শাসক আছে ছিল তারাও নামধারী মুসলমান, ইয়াজিদও মুসলমান ছিল, কিন্তু ইযাজিদ ছিল ব্যভিচারী, মদ্যপ, জুলুমবাজ, বানর নাচাত এবং রাষ্ট্রীয় কোষাগার ইযাজিদ তার ইচ্ছে মতো খরচ করত, তার বংশের লোকজনকে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পদে নিয়োগ দিত। বিগত দিনে আমাদের যে সরকারগুলো ছিল তারা কি ইমাম হোসেনের মতো ছিল? কার মতো ছিল? তাহলে এই সকল সরকারের বিরুদ্ধে জামাত ইসলামী ছাত্র শিবিরের আন্দোলন আর কারবালার আন্দোলন একই ছিল না? সম্মানিত ভাইরা, আমাদের নেতৃবৃন্দকে বিশেষ করে শহীদ মৌলানা মতিউর রহমান নিজামী, আলী শাহ মোহাম্মদ মুজাহিদ, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, এনাদের কারাগারে বন্দী করে একটা কথাই বারবার বলা হয়েছিল, যে কথাটা বলা হয়েছিল কারবালার প্রান্তরে ইমাম হোসেনকে বলা হয়েছিল, আপনি এই সরকারকে মেনে নিন, বিএনপির সাথে সম্পর্ক ছিন্ন করুন, যে ইসলামী শাসনের কথা বলেন এখান থেকে সরে আসেন, তাহলে আপনাদেরকে আমরা ছেড়ে দেব, সম্মানিত করব। কিন্তু আমাদের নেতৃত্ব ভেবেছিল যদি আমরা এই সরকারকে বৈধতা দেই, তাদের সাথে আপোষ করি, আগামী দিনে এদেশে দিন কায়েমের সকল কাজ চিরতরে বন্ধ হয়ে যাবে, প্রশ্নবিদ্ধ হয়ে যাবে।
ইমাম হুসাইন যে কারণে কারবালা প্রান্তরে ইয়াজিদের বাহিনীর নিকট আত্মসমর্পণ করেনি, ঠিক একই কারণে আমাদের জামাত শিবিরের নেতৃবৃন্দ এই ফ্যাসিবাদ স্বৈরশাসক হাসিনা সরকারের কাছে আত্মসমর্পণ করেনি। ইমাম হুসাইন যেমন সব পরিবারে তার দুধের শিশু পর্যন্ত শহীদ হয়েছিল, ঠিক তেমনি ভাবে এই বাংলার কারবালাতে জামাত শিবিরের অগণিত ছোট বাচ্চা সহ নারী, পুরুষ, শিশু, বৃদ্ধ শহীদ হয়েছে। ঘটনা একই, আমরা অনুধাবন করতে পারি না। আমরা কারবালার ইমাম হুসাইনকে হায় হোসেন হোসেন বলি, কিন্তু বাংলার জমিনে যে আরেক কারবালা ঘটেছে এদিকে আমরা কোনো কর্ণপাত করি না। সম্মানিত ভাইরা, কারবালা প্রান্তরের সেই শহীদদের আত্মা জান্নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে, আর বাংলার জমিনের শত শত হাজার হাজার শহীদের রক্ত কারবালা জমিনের সাথে মিশে গেছে, মিশে একাকার হয়ে গেছে। বাংলার জমিনের হাত কেটে নেওয়া, পা কেটে নেওয়া, গুলিবিদ্ধ, মাথার খুলি উড়ে যাওয়া শহীদরা যখন রক্তাক্ত অবস্থায় জান্নাতে প্রবেশ করেছিল, অবশ্যই তখন কারবালার শহীদরা তাদেরকে আলিঙ্গন করেছে। হয়তোবা কারবালার শহীদরা রাসূলের কাছে গিয়ে আবেদন করেছে, আল্লাহ রাসূল, আমাদেরকে যেভাবে ইয়াজিদ বাহিনী চারিদিক থেকে ঘিরে হত্যা করেছিল, ঠিক তেমনি ভাবে বাংলার জমিনকে তিন দিক থেকে মুশরিক হিন্দু রাষ্ট্র, একদিকে বঙ্গোপসাগর, তাদের পাশে কোনো মুসলিম রাষ্ট্র ছিল না, তাদের যাওয়ার কোনো জায়গা ছিল না। আমাদেরকে যেভাবে হত্যা করা হয়েছে, ঠিক তেমনি ভাবে বাংলার জমিনের ইসলামী আন্দোলনের কর্মীদেরকে একইভাবে হত্যা করা হয়েছে। আমাদেরকে আবার যুদ্ধের অনুমতি দিন, আমরা আবার জিহাদ করব।